নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
নমস্কার, আজ আমি এসে পৌঁছেছি কোন্নগর পৌরসভার দ্বিতীয় নাগরিক। আমার সামনে বসে আছেন গৌতম কুমার দাস মহাশয়। স্যার, আর কয়েকদিন বাদেই উমা আসছে তার নিজের ঘরে। কাশফুল দুলছে, হালকা শিশিরের মাঝখানে শিউলি ফুল গন্ধ ছোটাচ্ছে, তার মাঝখান দিয়ে কিছু বাচ্চা ছুটে যাচ্ছে, ছুটে যাওয়ার মাঝখান দিয়েও ট্রেন ছুটছে। বাচ্চা দুটো বলছে, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। এই উমা আসছে, সারা বিশ্ববাসী মুখ তাকিয়ে রয়েছে, গরিব দুঃখী অনাথ পথশিশু থেকে শুরু করে প্রতিবন্ধী থেকে শুরু করে। সেই হিসেবে আপনি কোন্নগর পৌরসভার সেকেন্ড নাগরিক হয়ে দেশবাসী, বিশ্ববাসী, জেলাবাসী, আপনার কোন্নগরবাসীকে কী বার্তা দেবেন?
উমা আসছে, প্রত্যেক বছর যেরকম উমা আসে, সেই বছর সেই মোতাবেক এবছরও আসছে। আমরা সবাই একটা বছর গভীর আগ্রহে মায়ের এই আরাধনায় বসে থাকি। মা আসো, সবার মঙ্গল করো, সবাইকে উন্নতির আলো দেখাও। আপনি তো দেখছেন সারা বিশ্ব জুড়ে যে ভয়াবহ আগুন জ্বলছে, সে আজ নেপাল থেকে বাংলা ভারতবর্ষ ঢুকে পড়েছে। যাই হোক, মায়ের কাছে আমাদের একটাই আরাধনা, মায়ের কাছে আমাদের একটাই প্রার্থনা, সবাই সুখে শান্তিতে থাকুক।